বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? পর্যটনের কারণে সবাই সেন্ট মার্টিন দ্বীপটি চিনলেও অনেকেই জানে না বাংলাদেশে ছোট বড় মিলিয়ে ২৫টিরও বেশি দ্বীপ রয়েছে। আজ আমরা পরিচিত হতে যাচ্ছি দেশের বৃহত্তম ১০টি দ্বীপের সাথে। দশম স্থানে রয়েছে নোয়াখালী জেলার ভাসানচর। এর নাম চর হলেও এটি বঙ্গোপসাগরের মাঝে জেগে ওঠা একটি দ্বীপ। এখানে মূলত পাশাপাশি দুইটি দ্বীপ, ঠেঙ্গার চর এবং জালিয়ার চর। দুইটি মিলে আয়তন প্রায় ৬৫ বর্গ কিলোমিটার। এখানেই রোহিঙ্গাদের জন্য আশ্রয়ণ প্রকল্প গড়ে তোলা হয়েছে। এটি নোয়াখালী উপকূল থেকে প্রায় ৫০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। নবম স্থানে রয়েছে দুবলার চর। এটি বাগেরহাট জেলায় অবস্থিত। এর আয়তন ৬৫.৫ বর্গ কিলোমিটার। এই দ্বীপে প্রায় ৩,০০০ জন মানুষ বাস করে। এটি মূলত একটি জেলে গ্রাম। প্রতি বছর কার্তিক মাসে হিন্দু ধর্মাবলম্বীদের রাসমেলা এবং পুণ্য স্নানের জন্য এই দ্বীপটি বিখ্যাত। সেই সময় প্রচুর মানুষের আগমন ঘটে। অষ্টম বৃহত্তম দ্বীপ হচ্ছে নোয়াখালী জেলার নিঝুম দ্বীপ। এই দ্বীপটির আয়তন প্রায় ৯১ বর্গ কিলোমিটার। এখানে প্রায় ২৫,০০০ মানুষ বাস করে। এই দ্বীপে আনুমানিক প্রায় ২২,০০০ হরিণ রয়েছে। তবে এখানে কোনো হিংস্র প্রাণী নেই। বর্ষা মৌসুমে ইলিশ মাছের জন্য দ্বীপটি বিখ্যাত। সপ্তম স্থানে রয়েছে কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপ। এই দ্বীপের আয়তন প্রায় ২১৬ বর্গ কিলোমিটার। এখানে প্রায় ১,৩৪,০০০ মানুষের বসবাস। কুতুবদিয়াতে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো দেখতে এখানেও অনেক পর্যটকের আগমন ঘটে। দেশের ষষ্ঠ বৃহত্তম দ্বীপ হচ্ছে নোয়াখালী জেলার জাহাজির চর বা স্বর্ণদ্বীপ। এর আয়তন প্রায় ২৭০ বর্গ কিলোমিটার। একসময় এখানে জলদস্যুদের আখড়া ছিল, তবে ২০১৩ সালে দ্বীপটির উন্নয়নের জন্য সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। সেনাবাহিনী ইতিমধ্যেই এখানে অনেক অবকাঠামো গড়ে তুলেছে। দেশের পঞ্চম বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা জেলায় অবস্থিত মনপুরা দ্বীপ। এই দ্বীপের আয়তন প্রায় ৩০০ বর্গ কিলোমিটার। এটি ভোলা দ্বীপ থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে অবস্থিত। ঘনবসতিপূর্ণ এই দ্বীপে প্রায় ১ লক্ষ লোকের বসবাস। চতুর্থ বৃহত্তম দ্বীপ হচ্ছে হাতিয়া। এটি নোয়াখালী জেলার অংশ। এটি মূল ভূখণ্ড থেকে ১৪ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। দ্বীপটির আয়তন ৩৭১ বর্গ কিলোমিটার। এই দ্বীপে প্রায় ৪ লাখ মানুষের বসবাস। তৃতীয় বৃহত্তম দ্বীপ হচ্ছে কক্সবাজারের মহেশখালী দ্বীপ। দেশের একমাত্র পাহাড়ি এই দ্বীপের আয়তন ৩৮৮ বর্গ কিলোমিটার। আর এই দ্বীপে বাস করেন প্রায় ৩,৮৫,০০০ মানুষ। এই দ্বীপটি ১৫৫৯ সালে প্রচণ্ড ভূমিকম্প এবং জলোচ্ছ্বাসে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে দ্বীপ হয়ে যায়। এই দ্বীপটিতেও বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। এছাড়া এখানেই রয়েছে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র।
দেশের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ হচ্ছে স্বন্দীপ। এটি চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত। আর এই দ্বীপের আয়তন ৪৮৮ বর্গ কিলোমিটার। এই দ্বীপে বাস করেন প্রায় ৩.৫ লক্ষ মানুষ। এটিও একসময় দেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল, পরে প্রাকৃতিক দুর্যোগে বিচ্ছিন্ন হয়ে যায়। স্বন্দীপ একটি ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসপ্রবণ এলাকা। আর দেশের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ভোলা। এটি ভোলা জেলার বেশিরভাগ এলাকা জুড়ে অবস্থিত। আর এই দ্বীপটির আয়তন প্রায় ১২৮১ বর্গ কিলোমিটার। এখানে ১৮ লক্ষ মানুষের বসবাস। এই দ্বীপে প্রাকৃতিক গ্যাসের খনিও রয়েছে। আশা করি বাংলাদেশের দ্বীপ সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। এমন ভিডিও আরও দেখতে GeoPlanet বাংলার সাথেই থাকুন।